তাহলে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি যদি দেওয়া থাকে তাহলে আমরা চতুর্থ সমানুপাতে বা চতুর্থ রাশি কি করতে পারবো, বের করতে পারবো। এগুলো একদম আমরা যখন উদাহরণ করাইছি বইয়ের একদম প্রথম দিকে যখন ক্লাস করাইছি তখনই বোঝানো হয়েছে এই জিনিসগুলো। চতুর্থ রাশি কিভাবে বের করব, মধ্য রাশি কিভাবে বের করব, সমানুপাতিক কি, ঠিক আছে, তারপর হচ্ছে মধ্য সমানুপাতিক কি, এগুলো সব বিস্তারিত আলোচনা হয়েছে। এখন ক্লাসে না থাকলে, তোমরা যদি ক্লাসে থাকিও যদি ঘুমাই থাকো তাহলে তো হবে না। খেয়াল করে একটু, এটা হচ্ছে প্রথম রাশি, প্রথম রাশি সমান কত? আট। দ্বিতীয় রাশি আট সমস্ত দুই ভাগের কত? এক। তাহলে দ্বিতীয় রাশি আট সমস্ত দুই ভাগের এক, এটার সাথে এটা গুণ করব। একটা জিনিস মাথায় রাখবো, হর যা থাকে তাই থাকবে, হর যেটা থাকবে সেটাই থাকবে। আটকে দুই দিয়ে গুণ করবো, এইদিকে এটার সাথে এটা গুণ, এটা যোগ, তাহলে আট দুগুণে কত? ষোলো, ষোলো আর একে কত? সতেরো, আট দুগুণে ষোলো, ষোলো একে সতেরো, সতেরো বাই দুই, মানে দুই হর যেটা আছে সেটা থাকবে। আর চতুর্থ রাশি কত? চার। ভাঙানোটা বোঝা গেছে? ক্যালকুলেশন আসবে এবার। আমরা জানি সমানুপাতে, সমানুপাতে প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি, প্রথম রাশির সাথে কার সাথে সম্পর্ক? আমরা একটা সূত্র শিখাইছিলাম, মেন বইয়ের মধ্যে আছে, কত পৃষ্ঠা আছে মেন বইয়ের? সপ্তম শ্রেণি মেন বইয়ের কত পৃষ্ঠা আছে এটা একটু দেখাই আমি। উদাহরণ তিন, কত? উদাহরণ কত? উদাহরণ তিনে দেখো, উদাহরণ তিন, উদাহরণ দুই এবং তিন, ওটা তৃতীয় রাশি। আচ্ছা, চতুর্থ রাশি যে চতুর্থ সমানুপাতিক হচ্ছে যেটা, উদাহরণ দুইয়ে, উদাহরণ কততে? এই ফিস ফাস কেউ শব্দ করবে না। উদাহরণ দুইয়ে, তারপরে এই যে ত্রৈরাশিক সমান আমরা জানি প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি বিশ পৃষ্ঠায়, এগুলো আলোচনা হয়েছে, বিস্তারিত আলোচনা করা হয়েছে মেন বই থেকে, ঠিক আছে। এটা সূত্র, এটা কি সূত্র? চতুর্থ সমানুপাতের ক্ষেত্রে সমানুপাতে প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি, এটা সূত্র হিসেবে মুখস্থ করবা, দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, এটা তোমাদের মেন বইয়ের বিশ পৃষ্ঠায় পড়ানো হয়েছে, উদাহরণ দুইয়ের একটু উপর দিয়ে। তাহলে আমার প্রথম রাশিটা কত দেখো তো এখানে কত, সবাই খেয়াল করবো একটু। প্রথম রাশি হচ্ছে আট, প্রথম রাশি আট লিখলাম, গুণ চিহ্ন জায়গায় গুণ চিহ্ন, চতুর্থ রাশি কি আছে? না, এটা আমাকে বের করতে হবে। আর দ্বিতীয় রাশি কত? এই সতেরো ভাগের দুই, সতেরো ভাগের দুই, আর গুণ কত? তৃতীয় রাশি কত? চার। একটু তো বুঝছি সবাই। হ্যাঁ, এখানে তোমরা এই ক্যালকুলেশনটা নিয়ে প্রবলেম, ক্যালকুলেশনটা আমরা একটু দেখি এই জায়গাটায়, মানে এখান থেকে এটা কিভাবে আসছে এটা একটু দেখি, ঠিক আছে। একদম সহজ জিনিস দেখো, আমি যদি এখান থেকে চতুর্থ রাশিটা রেখে দিই, চতুর্থ রাশির সাথে এই আটের কিসের সম্পর্ক বলো তো? গুণের সম্পর্ক। তাহলে গুণের সম্পর্ক হলে কি হয়? ভাগ হয়। ব্যাপারটা এরকম, উপরে হচ্ছে সতেরো, আমি এদিকে ক্যালকুলেশনটা দেখা দিই, উপরে সতেরো নিচে কত? দুই, গুণ কত ছিল? চার। ব্যাপারটা এরকম ছিল না? আর আমার বাম পাশে কত ছিল? চতুর্থ রাশি আর কত?
চতুর্থ রাশির সাথে কত ছিল? আট। তাহলে আমি যদি এখানে চতুর্থ রাশিটা রেখে দিই, চতুর্থ রাশিটা যদি আমি এখানে রেখে দিই, তাহলে যেভাবে আছে এভাবে লিখবো সতেরো গুণ এই চারটা কোথায় সংখ্যা? উপরের সংখ্যা, নিচে কত? দুই। এই যে আটটা এখানে চতুর্থ রাশির সাথে গুণের সম্পর্ক হলে কি করে আমরা এটাকে ভাগ করে দিই, শেষ তো কথা। তাহলে আমরা একটু ক্যালকুলেশনে যাব। ক্যালকুলেশন হচ্ছে আমরা যদি চার দিয়ে চার একে চার, চার দিয়ে যদি আমরা কাকে ভাগ করি? আটকে, তাহলে চার দুগুণে চার দুগুণে কত? আট। নিচে কি থাকে? কিছু করা যাচ্ছে আর না। তাহলে দুইয়ের সাথে দুই গুণ করলে কত? দুই দুগুণে চার, উপরে কত? সতেরো। তাহলে চতুর্থ রাশি কত? সতেরো বাই চার। বুঝছি সবাই? একটু দ্রুত তুলে নিব। আরে বাবা, এগুলো সহজ জিনিস তো। মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাওয়া, নিয়ে যাওয়ার পরে ওই রাশিটা দিয়ে কাজ করবা, ইজি।